জিএসটি সংস্কারের ফলে কৃষি সরঞ্জামের দাম কমবে লাভ বাড়বে কৃষকদের দিল্লিতে এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর বলেন কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বৈঠকে ছিলেন ট্রাক্টর টিলার সহ কৃষি সরঞ্জাম প্রস্তুতকারক সংস্থার প্রতিনিধিরা কেন্দ্রীয় মন্ত্রী আরো বলেন উৎপাদক সংস্থাগুলিকে নিশ্চিত করতে হবে যাতে জিএসটি সংস্কারের সুফল কৃষকদের কাছে পৌঁছে দেওয়া যায় তিনি বলেন ট্রাক্টরের উপর হাজার টাকা পর্যন্ত বাঁচাতে পারবেন কৃষকরা কৃষি যন্ত্রের উপর और 12% घटी हुई दरें 22 सितंबर से लागू हो जाएगी इसका लाभ सीधा किसान को मिलेगा हमारा संकल्प है किसान की आमदनी बढ़ाना उत्पादन बढ़ाने के लिए भी मशीनें जरूरी है ट्रैक्टर हो हार्वेस्टर हो थ्रेसर हो पावर टिलर हो छोटी मशीनें हो ये जरूरी है लेकिन ये घटी हुई जीएसटी की दरों का लाभ सीधे किसान तक पहुंचे